সুপ্রিয় দর্শক, আপনার যদি একটা টিন সার্টিফিকেট থেকে থাকে, সেটা যে কোনো কারণেই হোক, কোনো কারণে আপনি একটা টিন সার্টিফিকেট খুলেছিলেন, হতে পারে সেটা আপনার ব্যাংকের প্রয়োজনে অথবা ফেসবুক অথবা ইউটিউবের মনিটাইজেশন অন করার জন্য আপনি একটা টিন সার্টিফিকেট ওপেন করেছিলেন। কিন্তু একটা টিন সার্টিফিকেট থাকলেই আপনাকে কিন্তু রিটার্ন জমা দিতে হবে এবং রিটার্ন সেটা জিরো রিটার্ন হতে পারে, তাতে সমস্যা নেই, জিরো রিটার্ন হলেও দিতে হবে। যদি আপনার ইনকাম 3.5 লাখ টাকার উপরে না হয়ে থাকে তাহলে আপনি কিন্তু জিরো রিটার্ন দিতে পারবেন। কিন্তু এই রিটার্ন দেওয়ার পূর্বে যে কাজটা থাকে সেই কাজটা হচ্ছে এই রিটার্নের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা এবং এই রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরে আপনি আপনার ইনফরমেশনগুলো কিন্তু প্রপার ওয়েতে দিতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ই রিটার্ন জমা দেওয়ার পূর্বের যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া রয়েছে, এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া করতে কী কী অসুবিধায় আপনি পড়তে পারেন তার একটা সুন্দর সমাধান এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা করে দেখাবো আপনাদেরকে। সো ভিডিওটা আমরা শুরু করি। ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমাকে দেখছেন তারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর পুরো অংশটুকু কিন্তু আমি আমার হাতে থাকা মোবাইল দ্বারা সম্পূর্ণ করব। যদি আপনার কাছে কম্পিউটার থাকে তাহলে কম্পিউটারের সাহায্যে এই কাজটা করতে পারেন, তাহলে সেটা সবচেয়ে বেটার হয়। আর যদি কম্পিউটার না থাকে তাহলে মোবাইল দিয়েও কাজটা করতে পারবেন। তো ভিউয়ার্স, এর জন্য আমি আমার মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। দেন এখানে যে সার্চ বক্স রয়েছে এই সার্চ বক্সে চলে যাব এবং এইখানে গিয়ে লিখব ই রিটার্ন। জাস্ট ই রিটার্ন লিখলাম, লিখে এখানে আমরা সার্চ করব। সার্চ করলে সবার শুরুতে যে ওয়েবসাইটটা চলে আসবে এই ওয়েবসাইটে আমরা চলে যাব। এই ওয়েবসাইটে যাওয়ার পর আমাদের ইন্টারফেসটা এইরকম থাকবে। আপনার মোবাইলে এরকম নাও থাকতে পারে। যদি এইরকম না থাকে তাহলে এই জাস্ট থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পর দেখুন এখানে ডেস্কটপ সাইট আছে, এই ডেস্কটপ সাইটটা চালু করে নেবেন, তাহলে ইন্টারফেসটা এরকম চলে আসবে। ওকে, আমার আগে থেকেই চালু করা ছিল, সো আমি এখানে কিছু করছি না। এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখানে দেখুন ই রিটার্ন নামে একটা ট্যাব রয়েছে, এই ই রিটার্ন ট্যাবে আমরা চলে যাব। জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন এখানে দুইটা অপশন এসেছে। একটা অপশন হচ্ছে যে I am already registered, যদি আপনার রেজিস্টার্ড থাকে অর্থাৎ রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এইখানে যাবেন, আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে এইখানে যাবেন। দেখুন I am not yet registered এই অপশনের উপর যাবেন। যেহেতু রেজিস্ট্রেশন করা নাই, নতুনভাবে রেজিস্ট্রেশন করব, সো আমরা I am not yet registered এই অপশনের উপর চলে গেলাম। এই অপশনে যাওয়ার পর দেখুন এইখানে কিছু মেসেজ দিয়েছে। এই মেসেজটা হচ্ছে যে আপনি যে সিম দ্বারা, অর্থাৎ আপনার একটা মোবাইল নাম্বার লাগবে, এই মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার নামে থাকতে হবে, অর্থাৎ আপনার এনআইডি কার্ড দ্বারা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। কিন্তু ধরুন আপনি একটা সিম ব্যবহার করেন, কিন্তু ওই সিমটা আপনার না, হতে পারে আপনার নিকটাত্মীয় কারো, তার নামে রেজিস্ট্রেশন করা আছে, তাহলে কিন্তু আপনি এই ই রিটার্ন জমা দেওয়ার ক্ষেত্রে ওই নাম্বারটা ব্যবহার করতে পারবেন না। তো আপনাকে এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি যার এনআইডি কার্ড দ্বারা রেজিস্ট্রেশন করব তার নামে রেজিস্ট্রেশন করা, সুতরাং কোনো সমস্যা নাই। আমি এখানে ওকে করছি।
ওকে করার পর এইখানে আমরা চলে যাচ্ছি। এইখানে দেখুন একটা বক্স চলে এসেছে। সাইন আপের জন্য এই বক্সগুলোতে আমাকে ইনফরমেশনগুলো দিতে হবে। যেমন প্রথম যে বক্সটা রয়েছে এখানে দেখুন টিন নাম্বারটা দিতে হবে এবং এইখানে দিতে হবে ওই যে মোবাইল নাম্বারের কথা বললাম, ওই মোবাইল নাম্বারটা দিতে হবে এবং এইখানে দিতে হবে এই যে পাশে যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচাটা দিতে হবে। তো আমরা আমাদের কাজ শুরু করি। এইখানে আমি হচ্ছে টিন নাম্বারটা দিয়ে দিব। টিন নাম্বারটা আমি আগে থেকে কপি করে রেখেছিলাম, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। এই মোবাইল নাম্বারটা নেওয়ার জন্য আমি জাস্ট এখান থেকে আমার কন্ট্যাক্টে চলে যাব। কন্ট্যাক্ট থেকে দেখুন আমি এখান থেকে জাস্ট কপি করে নিলাম। কপি করে নিয়ে আবারও চলে আসলাম এখানে। দেন এখানে মোবাইল নাম্বারটা আমি পেস্ট করে দিচ্ছি। এখানে যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচাটা আমি এখানে দিব। এখানে আছে স্মল এ, তারপরে আছে এক্স, তারপরে আছে ক্যাপিটাল ওয়াই, তারপরে আছে 6 5, তারপর স্মল জে। দেন আমি দেখুন এখানে কিন্তু আমার ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। এখানে টিন নাম্বার দিলাম, তারপর এখানে মোবাইল নাম্বার দিলাম এবং এখানে ক্যাপচাটা দিয়ে দিলাম। এখন এইখানে আমি ভেরিফাইতে ক্লিক করব। এখন এইখানে এই ক্যাপচাটা যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে দেখুন রিফ্রেশ অপশন আছে, এই রিফ্রেশ অপশন থেকে কিন্তু আপনি ক্যাপচাটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এখন আমি এখানে জাস্ট ভেরিফাই বাটনের উপর ক্লিক করলাম। এখন দেখুন এইখানে একটা মেসেজ আসছে, অর্থাৎ যে নাম্বারে রেজিস্ট্রেশন করা ছিল ওই নাম্বারে, অর্থাৎ যে নাম্বারটা আমি দিলাম ওই নাম্বারে এখন একটা মেসেজ যাবে। এই মেসেজটা এখন ওটিপি থাকবে, ওই ওটিপিটা এখানে দিতে হবে। সুপ্রিয় দর্শক, যে মোবাইল নাম্বারটা আমি দিয়েছিলাম সেই নাম্বারে ওটিপি চলে গিয়েছে এবং ওটিপিটা আমি এখানে এখন সাবমিট করছি। এখানে আমি পেস্ট করে নিয়ে আসলাম। দেন এই প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে কিন্তু পুরো 5 মিনিটের মধ্যে, অলরেডি কিন্তু আমরা 2 মিনিটের যাওয়ার পথে। এরপরে এইখানে আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে এবং এই পাসওয়ার্ডটা সেট করার সময় এখানে খেয়াল রাখতে হবে। দেখুন এখানে অনেকগুলো অপশন বলে দিয়েছে যে একটা অ্যাটলিস্ট 8 ক্যারেক্টার হতে হবে, কমপক্ষে 8টা ক্যারেক্টার হতে হবে, অ্যাটলিস্ট 1 ক্যাপিটাল লেটার, একটা বড় হাতের অক্ষর হতে হবে, একটা ছোট হাতের অক্ষর হতে হবে, একটা নাম্বার হতে হবে এবং স্পেশাল এই যে সংখ্যা দেওয়া আছে এখানে সাইন দেওয়া আছে, এই সাইনের মধ্যে থেকে একটা হতে হবে। সবগুলো মিলায় কিন্তু দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটা আপনাদেরকে দিয়ে দেখাই কেমন ধরনের পাসওয়ার্ডটা দিতে হবে। ধরুন আমি দিচ্ছি আলিম, ALIM, যেহেতু আমি যার রেজিস্ট্রেশন করছি তার নাম আলিম, সো আমি এখানে নামের প্রথম অক্ষর দিয়ে দিলাম বড় হাতে, তারপরে দিলাম ছোট হাতের 3টা, দেন আমি এখানে 1 2 3 4 দিলাম এবং এইখানে দিলাম হচ্ছে এই যে এই সাইনটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এই রিটাইপ করতে হবে একই জিনিস ALIM, ওকে, দেন হচ্ছে 1 2 3 4 দিয়ে দিলাম, তারপরে এই at the rate of sign দিতে হবে, মানে এটা দেখুন মিলে গেছে, সো আমাদের আর কোনো প্রবলেম নাই। তো এই জিনিসটা খেয়াল রাখবেন পাসওয়ার্ড দেওয়ার সময়, এবং এই পাসওয়ার্ডটা আপনাকে কিন্তু সংরক্ষণ করতে হবে, কারণ এই বছর আপনি রিটার্ন জমা দিলেন, এর পরের বছর যখন আপনি রিটার্ন জমা দিবেন তখন কিন্তু আপনাকে এই জিনিসটা লাগবে, অর্থাৎ এই যে পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই লাগবে। দেন এখানে আমরা সাবমিট বাটনের উপর ক্লিক করব। সাবমিট বাটনের উপর ক্লিক করলেই কিন্তু আমাদের সামনে দেখুন, আমি সেভ করে নিলাম, আপনারা চাইলে সেভ করতে পারেন, নাও পারেন। তো আমার দেখুন কনগ্রাচুলেশন দিয়েছে, তার মানে হচ্ছে যে আমার প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে গেছে, কোনো ঝামেলা নাই, রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রিটার্ন জমা দিতে চাই, তাহলে আমাদেরকে যেতে হবে এই যে সাইন ইন যে অপশন রয়েছে, এই সাইন ইন অপশনের উপরে ক্লিক করতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও তো ছিল এতটুকুই, মূলত কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হয় এটা দেখানোর জন্য ভিডিওটা। এর পরের ভিডিওতে আমরা দেখাবো যে এই যে ভদ্রলোকের আমি রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করলাম, এই ব্যক্তিরই আমি এখন পুরো রিটার্ন কিভাবে দেওয়া যায় সেটা দেখাবো এর পরের ভিডিওতে। তো ভিউয়ার্স, লাইক প্রেস করে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।